জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও narendra modi। তাই বিষয়টিকে মাথায় রেখে জাতিসংঘ সাধারণ পরিষদে সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও narendra modiর বৈঠকের জন্য আনুষ্ঠানিক অনুরোধ করা হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে। তবে ভারতের পক্ষ থেকে জানানো হয়, ব্যস্ততার কারণে ইউনূসের সাথে বৈঠক করতে পারছেন না narendra modi। জানা গেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে যে টানাপোড়েন দেখা দিয়েছে তা দূর করতে সাহায্য করবে এই আশায় বৈঠকের বিষয়ে আগ্রহী ছিল ঢাকা। তবে বৈঠকটি হচ্ছে না বলে এ বিষয়ের সঙ্গে জড়িত ব্যক্তিদের বরাতে ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস গতকাল এ তথ্য জানিয়েছে। modi আগামী ২১ সেপ্টেম্বর ৩ দিনের সফরে যুক্তরাষ্ট্র যাবেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা করার পাশাপাশি চতুর্দেশীয় জোট কোয়াডের শীর্ষ বৈঠক এবং ভারতীয় বংশোদ্ভূত ও প্রবাসী ভারতীয়দের সভায় তিনি যোগ দেবেন বলে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। তাই এই ব্যস্ততার মধ্যে বাংলাদেশের নতুন সরকারের প্রধানের সঙ্গে সাক্ষাৎ করা হচ্ছে না তার। Sifat Mahmud, Metro TV.